আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ আমাদের জাতীয় ফল কাঁঠাল নিয়ে।
ইটালি থেকে জাতীয় ফল কাঁঠাল কিনে আনলাম, তাই সেই খুশিটা আসলে ধরে রাখতে পারলাম না। প্রতি বছরই আমি এরকম কাঁঠাল কিনে খাই, তো অপেক্ষা করছিলাম কবে আসবে বাজারে, কবে খাবো। তো কালকে গেলাম, পেয়ে গেলাম কাঁঠাল। দুটো কাঁঠালই ছিল সেই দোকানে, আমি বেছে এটা এনেছি। জানি না ভাগ্যে আমার কি আছে, তবে এখন দেখব এই কাঁঠালটা মানে সত্যি আমি জিতেছি কি না। আর জিতি বা নাই জিতি, আমার তাতে কোনো আফসোস নেই। কাঁঠাল খাবো, এটাই বড় কথা।
আমি এখন কাঁঠালটাকে কাটবো, মানে কাঁঠাল ভাঙবো। কাঁঠালটা একটু শক্ত, তো সব নিয়ম অনুযায়ী আমার হাতের মধ্যে সরিষার তেল মেখে নিয়েছি। এখন আমি এই ছুরিটা, করাত আলা ছুরিটাতেও একটু তেল লাগিয়ে নিলাম। বিসমিল্লাহ রহমান রাহিম বলে কাঁঠালটা একটু এক সাইড থেকে আমি কাটছি। যদিও অভিজ্ঞতা নেই, তারপরেও চেষ্টা করছি আমি। বিসমিল্লাহ, কিভাবে কাটে আমার জানা নেই, তারপরেও আমি কাটার চেষ্টা করছি। বিসমিল্লাহ, আল্লাহ একটু ভালো পড়িস। আলহামদুলিল্লাহ, দেখুন দেখুন কাঁঠাল, আলহামদুলিল্লাহ, যেরকম চেয়েছি কাঁঠালটা ঠিক ওই রকমই হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন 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 কি সুন্দর, মাশাল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই ইটালির মাটিতে কাঁঠাল খাওয়ার সুযোগ দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারাও দেখতে পাচ্ছেন কাঁঠালটা খুবই সুন্দর হয়েছে। যাক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার কাঁঠালটা খুব ভালো পড়েছে এবং কাঁঠালটা আমি জিতেছি।
মাশাল্লাহ, সেই রকম কাঁঠাল। ইটালি থেকে কাঁঠাল মুড়ি খাওয়ার মজাই আলাদা। সত্যি খুব ভালো লাগছে। বাংলাদেশের জাতীয় ফল আমরা প্রবাস থেকেই পাচ্ছি, খাচ্ছি। এর মতো বড় শান্তি আর কোনো কিছু হতে পারে না। খুবই শান্তি লাগছে কাঁঠাল মুড়ি খাওয়া। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমরা সত্যি ধন্য। আজ আমরা প্রবাসের থেকেও শান্তিতে আছি, আলহামদুলিল্লাহ।